সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। সম্প্রতি গাইবান্ধা এবং রংপুরে অ্যানথ্রাক্স নামক একটি রোগে বেশ কিছু মানুষ মারা গিয়েছে এবং প্রায় হাজার খানেক মানুষ কিন্তু আক্রান্ত হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন এই অ্যানথ্রাক্স কিন্তু গবাদি পশু থেকে এসে থাকে। কাজেই আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যানথ্রাক্স। দেখুন, গবাদি পশুর অল্প কিছু রোগ বিশেষ করে গরু থেকে মানুষে আসে অথবা অন্যান্য গবাদি পশু থেকে আসে, যেগুলো মানুষের জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। এই ডিজিজগুলোকে বলা হয় জুনোটিক ডিজিজ। এরকম দুটি রোগ, একটি হচ্ছে জলাতঙ্ক বা রেবিস, দ্বিতীয়টি হচ্ছে অ্যানথ্রাক্স। সম্প্রতি যেহেতু অ্যানথ্রাক্সের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, কাজেই আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব অ্যানথ্রাক্স কি, অ্যানথ্রাক্স কেন হয়, অ্যানথ্রাক্স হলে কি কি লক্ষণ দেখা যায়, কিভাবে প্রতিকার করা যায়, প্রতিরোধ কি, মানুষে অ্যানথ্রাক্স হলে কি কি লক্ষণ দেখা যায়, মানুষে কিভাবে ছড়ায়, সার্বিক বিষয় কিন্তু আমাদের আলোচনার মধ্যে থাকবে। প্রথমেই বলি আমরা অ্যানথ্রাক্স কি। অ্যানথ্রাক্স একটি ব্যাকটেরিয়াজনিত রোগ, Bacillus anthracis দিয়ে এটি হয়ে থাকে। এটি একটি স্পোর গঠন করে। এই স্পোরের মাধ্যমে প্রকৃতিতে প্রায় আপনার একশো বছর পর্যন্ত কিন্তু এরা টিকে থাকতে পারে। এই স্পোর যখন মানুষের গায়ে লাগে, শ্বাসনালীতে প্রবেশ করে অথবা খাদ্যের মাধ্যমে দেহের ভিতরে যায়, তখন এটি মানুষের সাময়িকভাবে অসুস্থতা করে, অনেক সময় মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। আমাদের গাইবান্ধা এবং রংপুরে কিন্তু এ নিয়ে অলরেডি মানুষ পর্যন্ত মারা গিয়েছে। এখন গবাদি পশুর অ্যানথ্রাক্স হলে কি কি লক্ষণ দেখা দেয়? দেখুন, অ্যানথ্রাক্স সাধারণত অ্যাকিউট ফেজেই পশু মারা যায়। অ্যাকিউট ফেজ বলতে বোঝাচ্ছে গবাদি পশুটি আক্রান্তের চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু পশুটি মারা যায়। সেক্ষেত্রে অনেক সময় সাইন সিমটম দেখা দেওয়ার আগেই মারা যায়। যদি চব্বিশ ঘন্টার মধ্যে থেকে যদি চব্বিশ ঘন্টার বেশি সময় বাঁচে, তাহলে যেই লক্ষণগুলো অবশ্যই দেখা যাবে সেটি হচ্ছে শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যাবে, খাওয়ার রুচি একদম কমে যাবে, ন্যাচারাল ওপেনিং, নাকের ছিদ্র, পায়খানার পথ, কান দিয়ে অবশ্যই ফ্রেশ ব্লাড বের হবে এবং মৃত্যুর আগে মনে হবে মনে হয় ভিতরে অনেক ইনফেকশন রয়েছে, ফ্রেশ ব্লাডটা এমন হবে যেন এই রক্ত কখনোই জমাট বাঁধতে যাবে না। এই লক্ষণগুলোই মূলত অ্যানথ্রাক্সের হয়ে থাকে। অ্যানথ্রাক্স সাধারণত ক্রনিক হয় না। এখন আসবো অ্যানথ্রাক্সের আপনি প্রতিরোধ করবেন কিভাবে। অ্যানথ্রাক্সের প্রতিরোধ সব থেকে সহজ। এজন্য আপনাকে যেটি করতে হবে, অবশ্যই আপনার পশুকে ভ্যাকসিন করতে হবে। পশুকে ভ্যাকসিন করে দিলেই অ্যানথ্রাক্স থেকে আপনি নিরাপদ। এখন ভ্যাকসিন কতটুকু করবেন? প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালগুলোতে অ্যানথ্রাক্সের ভ্যাকসিন অ্যাভেলেবল রয়েছে। এক্ষেত্রে আপনার একশো মাত্রার ভায়াল ভ্যাকসিনের দাম মাত্র আশি টাকা। আপনার গবাদি পশুর বয়স যদি ছয় মাসের বেশি হয়, তাহলে চামড়ার নিচে এক মিলি করে বছরে একবার দিলেই কিন্তু আপনার পশুটি নিরাপদ হয়ে গেল।
এখন কথা হচ্ছে অ্যানথ্রাক্স প্রতিরোধ করলেন, অ্যানথ্রাক্সে গরু মারা গেল, এক্ষেত্রে আপনার অবশ্যই কিছু করণীয় রয়েছে। দেখুন, এই আক্রান্ত গবাদি পশুর জীবাণু যেহেতু প্রায় একশো বছর পর্যন্ত থাকে, কাজেই অ্যানথ্রাক্সে মারা যাওয়া গরুর বিশেষ যত্ন নিতে হবে। গরুকে অবশ্যই আট থেকে দশ ফুট গভীর করে সেখানে কবর দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ চুন সেখানে ছিটিয়ে দিতে হবে এবং উপরে মাটির স্তর অনেক উঁচু করতে হবে যেন শেয়াল, কুকুর বা এরকম মাংস খেকো প্রাণীগুলো এর মাংস কোনোভাবেই না খেতে পারে। দ্বিতীয় কাজটি অবশ্যই করা যাবে না, যেটি হচ্ছে অ্যানথ্রাক্সের লক্ষণ দেওয়ার পরে কোনোভাবেই কিন্তু গবাদি পশুকে জবাই করা যাবে না। তিন নাম্বার হচ্ছে অ্যানথ্রাক্সে মৃত গরুকে কোনোভাবেই পানিতে ভাসিয়ে দেওয়া যাবে না। এই কাজগুলো যদি করেন তাহলে অবশ্যই অ্যানথ্রাক্স থেকে মানুষ রক্ষা পাবে। অ্যানথ্রাক্স থেকে মানুষের কি কি লক্ষণ দেখা দেয়? দেখুন, অ্যানথ্রাক্স মানুষের বডিতে মূলত তিনভাবে প্রবেশ করে। একটি হচ্ছে ত্বকের মাধ্যমে, অর্থাৎ সরাসরি স্পর্শে। দ্বিতীয় নাম্বার হচ্ছে শ্বাসনালীতে, অর্থাৎ নিঃশ্বাসের মাধ্যমেও কিন্তু অ্যানথ্রাক্স আপনার বডিতে প্রবেশ করতে পারে। তৃতীয় নাম্বার হচ্ছে খাদ্য। আমাদের মুসলিমদের এটির প্রভাব কম, কারণ আমরা ম্যাক্সিমামই সিদ্ধ করে খাবার খাই। তবে যারা কম সিদ্ধ করে গরুর মাংস খায় তাদের জন্য এটি একটি ভয়াবহ বার্তা, অর্থাৎ যারা কোনোভাবেই গরুর মাংস কিন্তু কম সিদ্ধ করে খাওয়া যাবে না। এবার আসি অ্যানথ্রাক্স কাদের সব থেকে বেশি হয়। সাধারণত যারা গবাদি পশু নিয়ে বেশি নাড়াচাড়া করে তাদের অ্যানথ্রাক্স বেশি হবে। এর মধ্যে এক নাম্বার তালিকায় রয়েছে ভেটেরিনারিয়ানরা, অর্থাৎ যারা গবাদি পশুর চিকিৎসা করে। আমরা অনেক সময় হ্যান্ড গ্লোভস ছাড়াই কিন্তু পশুকে ধরে থাকি, চিকিৎসা করে থাকি, যেটি কোনোভাবেই কাম্য নয়। দুই নাম্বার হচ্ছে মাংস ব্যবসায়ী, যারা মাংস কেটে বিক্রি করে। এবং বাংলাদেশে এক ধরনের প্রবণতা আছে, গবাদি পশু অসুস্থ হয়ে গেলে মৃত্যুর আগে আগে কিন্তু আপনার এই গরু জবাই করে মাংস বিক্রি করে। এটি যারা এই ধরনের কাজ করে তাদের এই রোগ হওয়ার সম্ভাবনা আছে। তিন নাম্বার হচ্ছে যে সকল মা বোনরা মাংস প্রসেস করে, মাংস রান্না করে, তাদের হওয়ার পসিবিলিটি খুব তীব্র। এবং সর্বশেষ হচ্ছে যারা গরু লালন পালন করে, অসুস্থ হলে তাদের সেবা যত্ন করে, তাদের অ্যানথ্রাক্স হওয়ার পসিবিলিটি আছে। এখন অ্যানথ্রাক্স হলে সাধারণত মানুষের কি কি লক্ষণ দেখা যায়? অ্যানথ্রাক্স হলে গায়ে সাধারণত ছোট ছোট ফুসকুড়ি ওঠে, ফুলে যায়, সেখানে কালো দাগ হয়, সেখান থেকে ইনফেকশন হয়। যদি শ্বাসনালীতে ইনফেকশন করে তাহলে সাধারণত শ্বাসকষ্ট হয়, গলা ব্যথা হয় এবং গলায় গড়গড় শব্দ করে। এবং অন্ত্রে অর্থাৎ ভিসেরাল পার্টে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে দেখা যায় ডায়রিয়া হয়, পেটে ব্যথা হয় এবং এই পেটে ব্যথা কোনোভাবেই ভালো হতে চায় না। তো এক্ষেত্রে চিকিৎসা কী হবে এটি জানার জন্য অবশ্যই আপনাকে একজন ভালো হিউম্যান ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। নিজে নিজে কোনোভাবেই ট্রিটমেন্ট করবেন এটি কাম্য নয়। তো সুপ্রিয় দর্শক, আশা রাখছি আজকের এই ভিডিওটিতে অ্যানথ্রাক্স সম্পর্কে আপনি এবং আপনার পশুকে সুস্থ রাখার যাবতীয় ম্যাটেরিয়ালস আপনি পেয়েছেন। আশা রাখছি এগুলো আপনি মেনে চলবেন, তাহলে আপনি এবং আপনার পশু অবশ্যই অ্যানথ্রাক্স মুক্ত থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।